হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আপনাদের সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। Original authentic Pakistani luxury dress দেখাবো আজকে আপনাদেরকে। খুব সুন্দর একটি ড্রেস, যদিও এখন কোনো ঈদ ওকেশন কোনো কিছুই না, তবে আজকে যে কালেকশনটা দেখাবো এটা বেসিক্যালি হচ্ছে তাওয়াক্কালের একটি ডিজাইন, খুবই চমৎকার। যেটা হচ্ছে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, মানে ঈদ ওকেশন না হওয়া সত্ত্বেও এই ধরনের কালেকশনগুলো কিন্তু প্রায় 12,000 প্লাস এই টাইপের একটা রেঞ্জের একটা ড্রেস আপনারা পাবেন কিন্তু অনেক কম দামে। মানে পুরোটা একটা লাক্সারি কালেকশন, সিলেক্টেড কালার দেখতে পাচ্ছেন, এবং বিশেষভাবে এটা দোপাট্টা মানে এত সুন্দর। আমি এই ড্রেসটা এই জন্য এই সময় নিয়ে আসলাম কারণ এত অল্প দামে এত সুন্দর ড্রেসগুলো কিন্তু পাওয়া যায় না। পাকিস্তানি অথেন্টিক ড্রেসগুলো যদি মোটামুটি একটু সুন্দর হয়, হ্যাঁ, মোটামুটি একটু সিম্পল কাজ হলেও এটা প্রায় কিন্তু 6,000 7,000 হয়ে যায়। তাই এখানে এরকম একটা ড্রেস আপনি পাচ্ছেন মাত্র 7,500 টাকা কিন্তু এটা নিতে পারবেন। খুব সুন্দর একটা ড্রেস আজকে দেখাবো। আমি এই জন্য রিকোয়েস্ট করবো আপনাদেরকে, ভিডিওটা, আজকের এই ভিডিওটা অন্তত কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। ড্রেস নেন না নেন, বাট এটা দেখার একটু নিয়তি, এটা দেখতে হবে ইনশাআল্লাহ। আমি পুরোটা ডিটেলে দেখাবো। একটিমাত্র কালার সিলেক্টেড, এবং এই ড্রেসের সাথে এত সুন্দর একটা দোপাট্টা পাবেন আপনারা। সাধারণত এত ফ্যান্সি দোপাট্টা কিন্তু এটা হয় না, একদম লাক্সারি মিন হচ্ছে একেবারে টোটালি লাক্সারি। মানে এই যে ড্রেসের দোপাট্টা দেখেন, আমি কিভাবে অর্ডার করবেন বলে দিচ্ছি। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি আছে। দোপাট্টার ডিজাইনটা দেখেন, মানে কি পরিমাণ সুন্দর। আমি সব কিছু ডিটেলে দেখাবো ইনশাল্লাহ। দেখেন একেবারে অরিজিনাল লাক্সারি অথেন্টিক ড্রেস, একদম যারা চাচ্ছেন নিতে পারবেন। স্লিভসটাও দেখেন কি পরিমাণ একটা হাইপ, মানে এটা প্রাইস কিন্তু আপনাকে যে জিনিস যেটা আছে একটু সোজা ধরো, হ্যাঁ এটা জিনিস যা যা আছে এটার সাথে যা যা আছে এটা দিয়ে তারা প্রাইসটা নিচ্ছে। এই জন্য বললাম যে এই টাইপের ড্রেসগুলো কিন্তু 12-15 হাজার টাকা সেল হয়। এটা আপনারা পাবেন হচ্ছে মাত্র 7,500 টাকা পাবেন। ঈদ ওকেশন না, বাট আমি বলি এটা নিয়ে রাখেন, লাভ হবে মিনিমাম 2-3 হাজার টাকা লাভ হবে, মানে সেভ হবে আপনার। খুব সুন্দর একটা ড্রেস। আমি ডিটেলে যাওয়ার আগে একটু অনলাইনে পারচেস নাম্বারটা বলে দিই। এটা হচ্ছে অনলাইনে পারচেস নাম্বার, যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা শপে আসতে চাচ্ছেন, ফিজিক্যালি শপে আসতে চাইলে শপে এসেও কিন্তু নিতে পারবেন। আমি ড্রেসটা দেখাই দিচ্ছি। তাওয়াক্কাল একটা ডিজাইন, একদম সম্পূর্ণ লাক্সারি। কালারটা এক্স্যাক্ট থাকবে হচ্ছে অফ হোয়াইট কালার বা ক্রিম কালার যেটা আমরা বলি। দেখেন কি পরিমাণ সুন্দর। মানে এই ড্রেসটা আপনার নিতে হলে একটু দেখতে হবে, যেহেতু একটু এক্সপেন্সিভ ড্রেস। আর এটা মানে যা দেখবেন পুরোটা জুড়ে কিন্তু কাজ বা ওয়ার্ক থাকবে, পুরোটা জুড়ে একদম হাই লাক্সারিয়াস ড্রেস যেটা আমরা বুঝি। আমি একটু কাছাকাছি দেখানোর চেষ্টা করব, একটু সামনে নিয়ে আসো, একটু ক্যাটালগটা আমাকে দাও, দুপাট্টার সাইডে রাখো।
এটা হচ্ছে ক্যাটালগটা দেখতে পাচ্ছেন, তাওয়াক্কাল, একদম অথেন্টিক ড্রেস এবং ফুললি লাক্সারিয়াস এই ডিজাইনটা, যেটা হচ্ছে একেবারে যা যা আছে অ্যাজ it is থাকবে। এই ড্রেসের নেক পোর্শনে যাবো, দেখেন নেক পোর্শনের কাজের ধরনটা কি, সম্পূর্ণ ডিজাইনটা ভি শেপের ডিজাইনটা করা আছে এবং সম্পূর্ণ লাক্সারি শিফনের উপর কাজ থাকবে, পুরোটা জুড়েই কিন্তু কাজ, মানে ওয়ার্কটা এত হ্যাভি এবং পুরোটা জুড়ে দেখেন এই যে ওয়ার্কের ধরনগুলো, মানে একেবারে ম্যাটেরিয়াল যেগুলো ইউজ হয়েছে খুব সুন্দর। মানে এগুলো কিন্তু এটা দেখেন, এটা ধরন কিন্তু এটা আলগা থাকবে, হ্যাঁ, লাইক একটু বাটারফ্লাই টাইপের একটা ডিজাইন, এটা এভাবে থাকবে, কেমন খুব সুন্দর, একদম ফুললি গর্জিয়াস একটা ড্রেস সিরিয়াসলি। মানে এটা যারা এখন নেওয়া তো নেসেসারি না, তারপর আপনারা দামের চিন্তা করে নিয়ে রাখতে পারেন, লাভ হবে গিফটের জন্য। সামনে কিন্তু সময় আসতেছে, এই ড্রেসগুলো এমনি 10+ 12+ এগুলো দিয়ে নিতে হবে। নিচের দামান পোর্শনটা দেখেন, এখানে পার্লের ডিজাইন করা আছে। অথেন্টিক ড্রেসে যে কারুকাজ করা হয়েছে এটা আপনারা কিন্তু নিলেই বুঝতে পারবেন, আপনারা চাইলে শপে এসে দেখেও নিতে পারবেন। খুবই লাক্সারি একটা কালেকশন, কালারটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, এটার একটু ব্যাক পোর্শনটা একটু কি আছে দেখি। আচ্ছা, এই ড্রেসের ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে, আর সাথে কিন্তু নিচের অংশে আপনার প্যানেল প্যাচেস বা প্যানেলের ডিজাইন গর্জিয়াস করা আছে। ড্রেসের প্যান্টের কাপড়টা কি, আচ্ছা একটু টান দাও, আমি বলে দিই, একটু টান দাও সামনে। আর ড্রেসের হচ্ছে ইনার কিন্তু অরিজিনাল পাকিস্তানি ড্রেসগুলো ইনার থাকে না, এটা হচ্ছে প্যান্টের কাপড়। দেখেন একটা লাক্সারি ড্রেসের সাথে আপনার ঠিক যে কোয়ালিটির একটা প্যান্টের কাপড় থাকা দরকার ঠিক সেটাই কিন্তু দিছে। মানে এগুলো পাকিস্তানি ছাড়া এটা সম্ভব না। খুব ভালো একটা ড্রেস, একদম লাক্সারিয়াস। সিরিয়াসলি যদি গিফটের জন্য হয়, নিজে যদি সামনে কোনো ফাংশন কারো থাকে, এটা ট্রাই করতে পারেন, সিরিয়াসলি একদম ইউনিক থাকবেন ইনশাল্লাহ। খুব সুন্দর একটা ড্রেস। আচ্ছা, এটার স্লিভসটা একটু দেখাও, দোপাট্টা আছে কি কি আছে একটু দেখাই দিই। আচ্ছা, এই ড্রেসের স্লিভস যেটা মানে এত পরিমাণ সুন্দর, আমি যদি একটু দেখাই, ম্যাটেরিয়ালটা কিন্তু লাক্সারি শিফনের উপরে। স্লিভসের ওয়ার্কটা দেখেন, স্লিভসের ওয়ার্কটাই যদি দেখেন, পুরোটা স্লিভসের ওয়ার্ক দেখেন, মানে এরকম একটা গর্জিয়াস ড্রেসের সাথে, এরকম একটা গর্জিয়াস ড্রেসের সাথে দামান যেখানে দেখেন, দামানটা কি সুন্দর লেজার কারি করা, পার্লের ডিজাইন করা আছে, সুন্দর। আর এই টাইপের একটা ড্রেসের সাথে কিন্তু পুরোটা দোপাট্টা, স্লিভসের ডিজাইনটা দেখেন একদম, মানে অনেক সময় হয় কি, এটা স্লিভসের যে কাজগুলো আসছে, স্লিভসে যে ধরনের ওয়ার্ক, লেজার কারি এবং যে কাজের ধরনটা আসছে, এটা অনেক সময় একটা পুরো ড্রেসও এত কাজ থাকে না, তাই না? পুরো ড্রেসে একটা কাজ কিন্তু এরকম থাকে না। খুব সুন্দর, একদম দেখার মতো। টান দিয়ে ধরো এটা, এটার পুরোটা ডিজাইন আমি একটু দেখাই দিই কাজটা।
একদম ডিফারেন্ট দেখেন, হাইলি গর্জিয়াস। কত ধরনের ম্যাটেরিয়াল ইউজ হয়েছে দেখছেন। লেজার কারিগুলো দেখেন, লেজার কারিগুলো মানে একটা ড্রেস আপনাকে যখন প্রাইস নিবে তারা কিন্তু এই কারুকাজ দিয়েই নিবে। খুব সুন্দর নিঃসন্দেহে। তো এটা কিন্তু দেখেন এখন পাচ্ছেন ৭৫০০ টাকা, বাট এটা কিন্তু রিয়েলি 10,000 12,000 প্লাসের ড্রেস। তো এখন যদি ঈদ ওকেশনে অনেক কমে পাচ্ছেন। আর এখন কিন্তু সারপ্রাইজটা বাকি আছে, যেটা দোপাট্টা এখন আমি দেখাইনি। পুরোটা দোপাট্টা, মানে এটা পুরোটা দোপাট্টা কি আসছে জানেন, যে এই যে বক্স করা একটা ডিজাইন পাবেন, এই যেরকম করে পুরোটা ডিজাইন দেখেন, পুরোটা ডিজাইন জুড়ে কিন্তু এরকম থাকবে, কেমন? পুরোটা ডিজাইন জুড়ে এরকম থাকবে। সুন্দর একটা দোপাট্টা দেখেন, একেবারে যেরকমটা চাচ্ছেন। আর দোপাট্টা ম্যাটেরিয়ালটা নেটের উপর থাকবে। এবং এটা হলেও সারপ্রাইজিং যে জিনিসটা আমার কাছে ভালো লাগতেছে, এটা হচ্ছে যে পুরোটা ডিজাইন জুড়ে কিন্তু যে পার্লের ডিজাইন আছে, হ্যাঁ, পুরো দোপাট্টা জুড়ে। একদিকে হচ্ছে দেখেন কাটওয়ার্ক, লেজার কারি, হ্যাঁ, আর একই সাথে এরকম যে পার্লের যে ডিজাইন, দেখে একটু সোজা করে ধরো তো দোপাট্টা সাইজটা একটু দেখাই। হ্যাঁ, এই যে পার্লের যে ডিজাইনটা অনেক সুন্দর। প্রাইসটা দিয়েছি মাত্র ৭৫০০। এখন কিন্তু ওকেশন না, বাট এই যে পার্লের ডিজাইনটা পুরোটা জুড়ে থাকবে এবং দোপাট্টার চারপাশে বক্স করে, হ্যাঁ, যে ডিজাইনটা আসছে অনেক বেশি সুন্দর। দেখেন প্রাইস অনেক বিশাল একটা দোপাট্টা না, অনেক বড়। আচ্ছা, ভালো লাগলো আমার কাছে। এবং একটু ধরে আমি দেখাই দিই, এই ধরনের ওয়ার্কটা, এই যে লেজার কারি পুরোটা এরকম থাকবে, পুরোটা যেরকম থাক বক্স করে ফ্রেম করে এই যে সুতার কাজগুলো, এবং এই পার্লের ডিজাইনটা, পার্লের ডিজাইন শুধু পার্ল না, পার্লের সাথে কিন্তু সুতার কাজও আছে। দেখেন অথেন্টিক পাকিস্তানি যে ড্রেসগুলো হয় এটা সবসময় এক্সক্লুসিভ হয় নিঃসন্দেহে, এবং ভালো লাগার ডিজাইন। যারা এই টাইপের ড্রেস ভালোবাসেন, পছন্দ করেন, এই ড্রেসটা কিন্তু মিস করা যাবে না, নেওয়ার চেষ্টা করবেন। এত অল্প দামে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন মানে আপনারা জিতে যাচ্ছেন। কারণ 10 থেকে 12 হাজার প্লাস এই ধরনের ড্রেসগুলো হয়, লাক্সারি ড্রেস যদি বলে, বাট আপনারা এখান থেকে পেয়ে যাচ্ছেন তাওয়াক্কালের এই ডিজাইনটা মাত্র ৭৫০০ টাকা। আপনারা চাইলে অনলাইনে এটা পারচেস করতে পারেন, অথবা আপনারা আমাদের শোরুম ভিজিট করে নিতে পারেন। আমাদের যে সেজান পয়েন্ট মার্কেট, যেটা ফার্ম গেটে অবস্থিত, এই মার্কেটে আমাদের দুইটি শোরুম আছে, 209 এবং 437। আপনার দুইটি শোরুম যে কোনো একটিতে সরাসরি এসেও কিন্তু নিতে পারবেন। তবে অনলাইনে যে কোনো প্রোডাক্ট নেওয়ার আগে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে আসবেন। আপনি চাইলে এই নম্বরে আপনি অনলাইনেও সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, অথবা আপনি যোগাযোগ করে শোরুম ভিজিট করে নিতে পারবেন ইনশাআল্লাহ। প্রাইস হচ্ছে ৭৫০০। তো আজকের এই ভিডিওটি এখানেই থাকলো। কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করে দেবেন অনুরোধ। আসসালামু আলাইকুম।